আর একটা নয়, কি করে হয়? এমন ব্যাপার না। ব্যাপারটা হলো মন্ত্র গুরুত্বপূর্ণ তার ধ্বনির জন্য, তার মানের জন্য নয়। কিন্তু আপনার মনস্তাত্ত্বিক জগতেই শুধু মানের অস্তিত্ব আছে, বিশ্বব্রহ্মাণ্ডের কোথাও কোনো মানে নেই মানুষের মন ছাড়া। তবে ধ্বনি আছে, কারণ ধ্বনি হলো প্রতিধ্বনি।
And today,
আর আজ আধুনিক বিজ্ঞানও বলছে যে পদার্থ বলে কিছুই নেই, সবকিছুই প্রতিধ্বনি, শক্তি প্রতিধ্বনিত হচ্ছে শুধু। তো অস্তিত্বের দিক দিয়ে ধ্বনি হলো বাস্তব,
meaning is
মানে হলো মনস্তাত্ত্বিক ব্যাপার। বেশিরভাগ উনি এ বিষয়ে পারদর্শী, ওসব আমি পড়িনি, আমি প্রায় কিছুই পড়িনি, কিন্তু প্রাচ্যের শিক্ষা ঘরানায় যেটা প্রদান করা হয় তার সার ভাবটা হলো মূলত বেশিরভাগটাই ধ্বনির প্রভাব। সৃষ্টিকে নানা ধ্বনির এক জটিল মিশ্রণ হিসাবে দেখা হয়। এর মধ্যে কিছু ধ্বনি হলো চাবির মতো। আমি চাবির কথা বলছি মানে ধরুন এই ঘরটায় আপনি বন্দী আছেন আর আমি আপনাকে একটা চাবি দিলাম, স্বাধীনতার চাবি।
give you a key, key to freedom. But you saw this.
আপনি দেখলেন চাবিটা, আপনার মাথায় চাবির কোনো ধারণাই নেই। আপনি কানে দিয়ে একটু ঘোরালেন, এই সেই করলেন, দেওয়ালে একটু খোঁচা মারলেন, তাতে কাজ হয় না। শুধু যদি ওই গর্তটায় ঢুকিয়ে একটা বিশেষ রকম ভাবে চাবিটা ঘোরান, এটা আপনার জন্য একটা জগৎ খুলে দেয়।
So mantra,
তো মন্ত্র তার ধ্বনির জন্য গুরুত্বপূর্ণ, মানে হলো মনস্তাত্ত্বিক ও সামাজিক একটা ব্যাপার। মানের কোনো মানে হয় না সত্যি, কিন্তু ধ্বনির অস্তিত্ব আছে। তো ধ্বনির বিজ্ঞানকে কাজে লাগানো, আপনার ভিতরে ও আপনার চারপাশে একটা পরিবেশ গড়ে তুলতে, এটাই হলো বিষয়। মানে শুধু আমরাই তৈরি করেছি।
meaning is just made up by us.